এই রাখি, এই রাখি,
কিসে কিসে কিসে? আরে ডাকো কেন?
কি হয়েছে দেখো না?
দুষ্টামির একটা লিমিট আছে।
দেখি দেখি দেখি, কিসে কিসে?
কেক এটা খাইছে কে?
এত সুন্দর ভিডিও করে যেটা বলা বাহুল্য।
দেখি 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 দেখি।
কি দেখবার? দেখার মতো আছে কিছু?
না, আ তো কেক খাই না, তুই তো জানো I cake খাইতাম হারি না।
এখনো সে বলতেই পারে না সে কি করছে।
আর কেক খেলে হাড়িতে গ্যাস্ট্রিক হয়, ক্রিমে আর কেন দাস্ত শুরু হয়ে যায়। আমি তো কেক খাই না।
দাস্ত শুরু হয়েছে।
ও, আপনি কেক খান নাই না?
না, আসলে তো কেক এটা গেল কই?
তো কেক এটা গেল কই?
না খানো,
বাসায় কি আর অন্য কোনো লোকজন আছে নাকি?
না, আসলে দাঁড়ো দাঁড়ো, কেক এটা গেল কই, গেল কই? হ্যাঁ, গেল কই?
এখনো সে বলতেই পারতেছে না সে কি করছে।
থাক, তোমার আর নাটক দেখাইতে হইব না। এই, তোমার একটু ধৈর্য কুলাইলো না? আমি আনছি, দুজন মিলে একসাথে কাটতাম কেকটা, তোমারে সেলিব্রেট করতাম। তোমার একটু ধৈর্য কুলাইলো না এই জিনিসটার জন্য? এটা হইলো কোনো কিছু?
I cake খাই না,
আবার মিথ্যা কথা কও।
আসলে I cake খাই না।
ও, আপনি কেক খান না, এগুলি কি মুখের মধ্যে? এই, এগুলি কি মুখের মধ্যে?
আগে একটু নুনে না চাইছি।
ও, নুন চাইছেন না? তো নুন চাই পুরাটা কেক শেষ হয়ে গেছে। তো এক দূর আনলা কি লেগে রাখছেন আর? এক দূরও খাইয়া লাইতেন। আর সামনে দিয়ে তো খান খান, আর পিছন দিয়ে তো পুরা দুনিয়া খাই ফেলান। এই, তুমি ঠিক হইবা না আর কোনোদিন?
আতে কুদ্দুর রাখছি, তুই আর আয় বাগ করি খামো হি আল্লাহ বলি।
আচ্ছা ঠিক আছে, এক দূর আর আনলাই রান লাগবো না। নাই খা, তুমি পুরা কেকই খাও, তোমার যেতে এত প্রিয়, খাও, পুরা কেকই খাই ফেলো, খাও।
কি আরে
পুরা যাই লাভ কি, তুমি তো এত শখ, খাইলো পুরা কেকই খা, খা খা, না খা।
হাগল বেড়া, আরে কইলেই হইতো, আর হুড়াকে কেন খাইয়া লাইতাম। কুদ্দুর রাখছি বেড়ার লাই বলি, বেড়া বুঝে না, পাগল। আর মধ্যে হাগল বেড়া।